আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি আযদাহা গল্প, লেখিকা সাবিলা সাবি, পর্ব সংখ্যা ৯। সন্ধ্যার ভারী বাতাস জানালার পর্দা ফুঁড়ে কক্ষের ভেতরে প্রবেশ করছিল, কিন্তু জ্যাসপারের গরম নিঃশ্বাসের কাছে সেই হাওয়া নিস্তেজ লাগছিল। ক্লান্ত শরীরটা বিছানায় এলিয়ে দিয়েছিল সে, কিন্তু মনের ভেতরে সেই অভিশপ্ত অস্থিরতা থেমে থাকেনি। তার দৃষ্টি ছাদে আটকে ছিল, কিন্তু মনে পড়ছিল অন্য কোথাও। সেই স্বপ্ন যা সে আবারও দেখেছে, আবারও ফিরে এসেছে তার কল্পনায়, একদম আগের মতোই স্পষ্ট, আগের মতোই বিভীষিকাময়। তার চোখ মুখে এক প্রকার তিক্ততা খেলে গেল। দাঁত চেপে বলল, সে চোয়াল শক্ত হয়ে গেল ক্ষোভে। মুঠো করা হাত চেপে ধরে এক মুহূর্ত থামল, তারপর নিঃশব্দে বলল, No, I can't wait anymore. This fucking dreams came again. তার ধৈর্য এখন শেষ সীমানায় পৌঁছেছে। এতদিন ধরে অপেক্ষা করেছে, ভাবছিল যে সময়ের সাথে সব পরিষ্কার হবে, কিন্তু না, প্রতিটা রাত, প্রতিটা স্বপ্ন কেবল নতুন নতুন প্রশ্নের বোঝা বাড়িয়ে দিয়েছে। আর সে আরেকটা রাত অপেক্ষা করবে না। সে ধীরে ধীরে উঠে দাঁড়ালো, গা ঝাড়া দিয়ে যেন স্বপ্নের কল্পনার ছায়াগুলো থেকে বেরিয়ে আসতে চাইছে। এবার আর কোনো দ্বিধা নেই। দেবতা আব্রাহারের সঙ্গে তাকে আজই কথা বলতে হবে, সত্য জানতে হবে। এই অভিশপ্ত স্বপ্নের শেষ কোথায়? কেন এই শয়তানের মতো স্বপ্ন তার মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে? আজ রাতে সে উত্তর বের করবে, এভাবেই হোক বা অন্যভাবে। জ্যাসপার দেবতা আব্রাহারের রাজ্যে পৌঁছানো মাত্রই আকাশ যেন ভেঙে পড়ল তার চারপাশে। বিশাল দরজার সামনে দাঁড়াতে হঠাৎ এক তাণ্ডব শুরু হলো। প্রচণ্ড বাতাস চারিদিক থেকে ছুটে এলো, যেন কোনো অদৃশ্য শক্তি তার আগমনের প্রতিক্রিয়া জানাচ্ছে। বাতাস এতটাই তীব্র ছিল যে আশপাশের স্ফটিকের স্তম্ভগুলো কাঁপতে লাগলো। মেঝের উপরে থাকা ধুলোর আস্তরণ গর্জে উঠে উড়ে গেল। কিন্তু জ্যাসপার এক মুহূর্ত থামল না। চোখ মুখ বন্ধ করে সে দেবতার কক্ষের দিকে এগিয়ে যেতে থাকলো। জানতো এ ঝড় তাকে থামাতে পারবে না। তবে তার পা থমকে গেল যখন সে দেখল ফিওনা ইতোমধ্যে সেখানে দাঁড়িয়ে আছে। তার চোখ সংকুচিত হয়ে এলো, হৃদস্পন্দন এক মুহূর্তের জন্য থেমে গেল। ফিওনা এখানে কেন? দেবতার রাজ্যে সাধারণ কোনো কারণে প্রবেশ অসম্ভব, তাহলে সে এখানে কেন এসেছে? ফিওনাও বিস্মিত। তার চোখ বিস্ফোরিত হয়ে গেল যখন সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটিকে দেখল। প্রিন্স জ্যাসপার, এটা কিভাবে সম্ভব? এক মুহূর্তের জন্য সময় যেন স্থির হয়ে গেল। দেবতার মহাকক্ষের জ্বলন্ত মশালগুলো তাদের ছায়াকে মেঝেতে ছড়িয়ে দিচ্ছিল। আর ঠিক তখনই তাদের দুজনের ঘাড়ের ট্যাটুগুলো সিগন্যাল দিতে শুরু করলো। ট্যাটুগুলোর উজ্জ্বল আলো দেবতার কক্ষ জুড়ে প্রতিফলিত হচ্ছিল। মনে হলো কোনো শক্তিশালী শক্তি তাদের সংযোগ স্থাপন করতে চাইছে। বাতাসের গতিবেগ আরও তীব্র হলো, যেন গোটা রাজ্য জেগে উঠেছে এই রহস্যময় ঘটনার সাক্ষী হতে। জ্যাসপার আর ফিওনা এখন পরস্পরের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে। দুজনের মনের ভেতরে হাজার প্রশ্ন ঘূর্ণির মতো ঘুরছে। এটা কি কোনো পূর্ব নির্ধারিত ভবিষ্যতের সংকেত, নাকি আরেকটি অনিবার্য বিপদের সূচনা? দেবতা ধীর পদক্ষেপে সিংহাসন থেকে উঠে দাঁড়ালেন। তার চোখ দুটি যেন মহাবিশ্বের সমস্ত জ্ঞান ও অতীতের স্মৃতির ভার বহন করছে। দীর্ঘ সাদা আলখাল্লা পরে সোনালি সূর্যের প্রতিচ্ছবি ফুটে উঠছে, আর প্রতিটি পদক্ষেপের সাথে রাজ্যের বাতাস ভারী হয়ে উঠছে। তিনি ধীরে ধীরে এগিয়ে এসে গম্ভীর কণ্ঠে বললেন, অবশেষে আজ তোমরা আবার সামনাসামনি হলে।
আমি জানতাম এই দিন একদিন আসবে। জ্যাসপার আর ফিওনা কোনো কথা বলল না। দুজনেই স্থির দৃষ্টিতে দেবতার দিকে তাকিয়ে রইল। তাদের ট্যাটুর আলো এখনও ক্ষীণভাবে জ্বলছে, যেন কোনো দ্যুতিময় শিকল তাদের বাঁধতে চাইছে এক রহস্যের ভেতরে। দেবতা আব্রাহার আবার বললেন, তবে আমার তোমাদের দুজনের সাথে আলাদাভাবে কথা বলা প্রয়োজন। তারপর আমরা একসাথে কথা বলবো। তিনি এক দৃষ্টিতে জ্যাসপার দিকে তাকিয়ে বললেন, প্রথমে ফিওনা আমার সাথে আসবে। ফিওনা এক মুহূর্তের জন্য জ্যাসপারের দিকে তাকালো, যেন তার অনুমোদন চাইছে। কিন্তু জ্যাসপার চুপচাপ দাঁড়িয়ে রইল, একটি শব্দও করল না। দেবতা হাত বাড়িয়ে দেখালেন। ফিওনা ধীরে ধীরে তার পেছনে পেছনে হাঁটতে শুরু করলো। রাজ্যের সুবিশাল সাদা প্রাসাদ ধরে তারা এগোতে থাকলো এক অভ্যন্তরীণ কক্ষের দিকে, যেখানে বসে অপেক্ষা করছিলেন লিয়ারা। ফিওনার মা সাদা আর নীল রঙের রাজকীয় পোশাকে বসে আছেন এক ঝুলন্ত সিংহাসনে। হাতে একটি পুরনো পৌরাণিক ইতিহাসের গ্রন্থ। দেবতার হাতে থাকা সেই বইয়ের পৃষ্ঠাগুলো ইতিমধ্যে খুলে রাখা, আর তার এক অধ্যায়ে স্পষ্টভাবে লেখা আছে জাইরান এলিজিয়ার প্রেম কাহিনী। ফিওনার বুক ধুকপুক করতে লাগলো। এবার সত্যিটা সামনে আসবে। ফিওনার মনে হলো চারপাশের সব শব্দ থেমে গেছে। দেবতার কণ্ঠ গভীর, দৃঢ়, আর তার প্রতিটি শব্দ যেন সময়ের গহ্বরে ধাক্কা খাচ্ছে। দেবতা ধীর গলায় বললেন, তুমি যে সব স্বপ্ন দেখেছ সেগুলো নিছক কাকতালীয় নয়, এগুলি তোমার পুনর্জন্মের চিহ্ন। তিনি এক পা বাড়িয়ে ফিওনার সামনে এসে দাঁড়ালেন। তার চোখে এক গভীর দৃষ্টির দীপ্তি। তুমি ফিওনা, তুমি এলিজিয়ার পুনর্জন্ম, তোমার মাঝে তার আত্মা রয়েছে। ফিওনা স্তব্ধ হয়ে গেল। শরীরের রক্ত যেন হিম হয়ে আসছে। সে নিজের হাতের দিকে তাকালো, নিজের অস্তিত্ব অনুভব করতে চাইল, তার ভেতরে কেউ আছে। ফিওনার চেহারায় হতবাক বিস্ময় ফুটে উঠল। পুনর্জন্ম? এলিজিয়া? সে বিস্মিত হয়ে প্রশ্ন করল, কিভাবে সম্ভব? দেবতা বইয়ের এক পুরনো পৃষ্ঠা উল্টিয়ে দেখালেন, যেখানে অগ্নিতে পোড়া কালো অক্ষরে লেখা, এলিজিয়া ও জাইরানের শপথ, যে ভালোবাসা মৃত্যুকে হার মানাতে পারে। ফিওনার ঠোঁট কাঁপছিল, তার গলায় কোনো শব্দ আটকে গেল। দেবতা আবারও গভীর স্বরে বললেন, আর জাইরান সে আর কেউ নয়, সেই ভেনাসের একমাত্র প্রিন্স জ্যাসপার। ফিওনা হঠাৎ নিঃশ্বাস বন্ধ হয়ে আসতে লাগলো। তার মস্তিষ্ক এই তথ্য গ্রহণ করতে পারছিল না। জ্যাসপার, সে উদ্ধত অহংকারী ড্রাগন প্রিন্স, যার স্মৃতি প্রতিনিয়ত তাকে নিয়ে খেলা করছে, সেই জাইরন? তবে এর অর্থ কি তাদের নতুন সম্পর্ক নতুন কিছু নয়? দেবতা এবার দীর্ঘশ্বাস ফেলে বললেন, তোমাদের গল্প একবার শেষ হয়েছিল, আর সেটির পরিণতি সুখের ছিল না। তিনি বইয়ের পৃষ্ঠা আরেকটু উল্টিয়ে দেখালেন, যেখানে আঁকা ছিল রক্তে ভেজা যুদ্ধক্ষেত্র। সেখানে এক তরুণী পড়ে আছে, তার দেহ নিথর, রক্তে ভেজা সাদা পোশাক, আর পাশে এক ড্রাগন গর্জন করছে। আকাশ কালো মেঘে ঢাকা। তোমাদের এক হওয়ার কথা ছিল, কিন্তু তা ঘটেনি। তোমাদের মিলনকে রুখে দিয়েছিল থেরন, সেই এলিজিয়াকে হত্যা করেছিল। ফিওনা হতবাক হয়ে পড়ল। মাথার মধ্যে যেন হাজারটা কণ্ঠস্বর একসঙ্গে কথা বলছিল। থেরন, সেই কালো ড্রাগন, যার অস্তিত্ব আজও জ্যাসপার বিশ্বাস করতে পারেনি। তবে সে কেন কেন সে তাদের আলাদা করেছিল?
ফিওনার হাত অনিচ্ছা সত্ত্বেও ঘাড়ের ট্যাটুর উপর উঠে গেল, যা আজকে আবারও জ্বলজ্বল করছিল। এটা কি সেই পুরনো ক্ষত যা কখনো শুকায়নি? দেবতা আব্রাহার ফিওনার দিকে গভীর দৃষ্টিতে তাকালেন। তুমি বারবার স্বপ্ন দেখছ, কারণ এটা তোমার পুনর্জন্ম, তিনি শান্ত কণ্ঠে বললেন। তোমার ভেতরে সেই আত্মা আছে যে একসময় নিষ্ঠুর পরিণতির শিকার হয়েছিল। ফিওনা নির্বাক হয়ে বসে রইল। তার মনে পড়ছিল সেই অস্পষ্ট স্বপ্নগুলো, সেই অপরিচিত স্মৃতি, সেই ব্যথা যা তার জীবনের সাথে কোনোভাবেই মেলে না, অথচ অনুভূতিগুলো যেন নিজের মতো করেই সত্য হয়ে ওঠে। দেবতা তার দিকে তাকিয়ে বললেন, তুমি অপেক্ষা করো ফিওনা, আমার এবার জ্যাসপারের সাথে কথা বলতে হবে। জ্যাসপার শক্ত হয়ে দাঁড়িয়েছিল, তার দুই হাত মুষ্টিবদ্ধ ক্রোধ। সে জানত আজ দেবতার কাছ থেকে সত্য জানতে পারবে, কিন্তু তার কল্পনাও ছিল না যে এই সত্য এতটা নিষ্ঠুর হবে। আপনি জানেন আমি আজ এখানে কেন এসেছি, জ্যাসপার ধীরকণ্ঠে বলল। দেবতা এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন, তারপর ধীরে ধীরে বললেন, কারণটা আমি জানি, তবে আরেকটা কথা, তোমাকে এতদিন মিথ্যার মধ্যে রাখা হয়েছিল। জ্যাসপারের চোখ সংকুচিত হলো। কি মিথ্যা? দেবতা দীর্ঘশ্বাস ফেললেন। তোমার বাবা ড্রাকোনিস চেয়েছিলেন না তুমি কখনো জানো যে প্রকৃত এলিজিয়া আসলে কে। আমি তোমাকে বলেছিলাম যে এলিজিয়া হচ্ছে অ্যালিসা। জ্যাসপার মুহূর্তের জন্য শ্বাস নিতে ভুলে গেল। তাহলে এতদিন ধরে যা বিশ্বাস করে এসেছি সেটা সব মিথ্যা? তার গলা ধরা পড়ল। দেবতা মাথা নিচু করলেন। হ্যাঁ, প্রকৃত এলিজিয়া ছিল ফিওনা। চারপাশের শূন্যতা যেন মুহূর্তের জন্য থমকে গেল। জ্যাসপার পুরো শরীরটা কেঁপে উঠল। রাগ, বেদনা আর অভিমানে তার ভেতরটা জ্বলতে লাগলো। আপনারা আমাকে একটা জঘন্য খেলার অংশ বানালেন। তার গলা ফেটে যাচ্ছিল। আপনারা বলেছিলেন যদি আমি ফিওনার কাছাকাছি থাকি তাহলে সে মারা যাবে। আপনারা জানতেন সেই আমার এলিজিয়া, তবু আমাকে বাধ্য করলেন তাকে ছেড়ে যেতে, আমাকে বাধ্য করলেন তার স্মৃতি মুছে দিতে। এতদিন ধরে আমি। জ্যাসপার থেমে গেল। তার মুঠো শক্ত হয়ে এলো। তার মনে পড়ল সেই অভিশপ্ত মুহূর্ত যখন সে ফিওনার সব স্মৃতি তার লকেটে বন্দি করছিল, যাতে সে তাকে ভুলে যায়, তাকে চিনতে না পারে। আর এখন সেই লকেট প্রশান্ত মহাসাগরের অতল গহ্বরে হারিয়ে গিয়েছে। জ্যাসপার শূন্য দৃষ্টিতে দেবতার দিকে তাকালো। আমার ভালোবাসাকে ভুলিয়ে দিলেন? তার কণ্ঠ থেমে গেল, গলার শিরাগুলো টানটান হয়ে উঠল। আমাকে ফিওনা চিনতে পারছে না, অথচ সেই আমার ভালোবাসা ছিল, আমার প্রথম জন্ম এই জন্ম। তার সারা শরীর কাঁপছিল। দেবতা আব্রাহার, আপনি এটা ঠিক করেননি। আপনি আমাকে ঠকিয়েছেন, আমার বাবাও আমাকে ঠকিয়েছে। আপনি জানেন না আমি কি হারিয়েছি। তার চোখ রক্তিম হয়ে উঠল, শ্বাস ভারী হয়ে আসছিল। এতদিনের ভুল বোঝাবুঝি, এতদিনের কষ্ট, এতদিনের বঞ্চনা সব তার একসাথে তার রক্তের মধ্যে ফুটে উঠতে লাগলো। কিন্তু এখন সে কি করবে? এতদিন যাকে সে নিজের কাছে টানতে ভয় পেত, এখন সেই তার একমাত্র সত্য। কিন্তু ফিওনা কি আবার তাকে চিনতে পারবে? কিছুক্ষণ বাদে ভেনাসের দেবতা আব্রাহার সামনে দাঁড়িয়ে আছে জ্যাসপার আর ফিওনা। চারপাশের আকাশ জুড়ে নীলাভ আলো, দেবতার চোখ এক ধরনের গভীরতা।
আব্রাহার ধীরকণ্ঠে বললেন, তোমরা দুজনই পুনর্জন্মর আত্মা। আগের জন্মে এলিজিয়া আর জাইরন। ফিওনা আর জ্যাসপার একে অপরের দিকে তাকালো। ফিওনার কপালে ভাঁজ পড়ল জ্যাসপারের মুখের কঠিন অভিব্যক্তি। কিন্তু আমাদের কিছুই মনে পড়ছে না কেন এখন অবধি? হতভম্ব কণ্ঠে বলল ফিওনা। আমি যদি সত্যি জাইরান হয়ে থাকি তাহলে আমার স্মৃতিতে ভেসে আসছে না কেন কোনো কিছু স্পষ্টভাবে, শুধু অস্পষ্ট স্বপ্ন আসছে কেন? জ্যাসপার কড়া কণ্ঠে বলল। আব্রাহার শান্ত দৃষ্টিতে বলল, কারণ এখনও সময় আসেনি। যখন এই জন্মের এলিজিয়া, জাইরান আর থেরন একসাথে মুখোমুখি হবে তখন তিনজনের সব মনে পড়বে। জ্যাসপার ভুরু কুঁচকে বলল, তাহলে থেরন কে? আব্রাহার চোখ এক মুহূর্তের জন্য রহস্যময় হয়ে উঠল। সে খুব কাছেই আসছে, খুব শীঘ্রই তোমরা তাকে চিনতে পারবে। কিন্তু মনে রেখো, সত্য প্রকাশ পাওয়ার পর তোমাদের সামনে দুটো পথ খোলা থাকবে। হয় অতীতের মতো ট্র্যাজেডির পুনরাবৃত্তি ঘটবে, না হয় তোমরাই নিজেদের নিয়তি বদলাতে পারবে। ফিওনার হৃদয় থমকে গেল। জ্যাসপারের চোখে এক ধরনের দুশ্চিন্তার ছায়া। জ্যাসপারের চোখে আগুন নিয়ে দেবতার দিকে তাকিয়ে রইল। আমি গতকাল স্বপ্নে তিনটা ড্রাগন দেখেছি। তার কণ্ঠ এখন প্রচণ্ড ক্ষোভ। কিন্তু আপনি তো আগেরবার বলেছিলেন অ্যালিজিয়ার আসল নাম কায়রা। অ্যালিজিয়া নামের তাকে শুধু ডাকতো জাইরন। তাহলে কালো ড্রাগন থেরন কেন তাকে এলিজিয়া বলে ডাকলো? দেবতা আব্রাহার মুহূর্তের জন্য থমকে গেলেন। তার চেহারা এক ধরনের বিস্ময় খেলে গেল, যেন জ্যাসপারের প্রশ্নের উত্তর তার কাছে সম্পূর্ণ স্পষ্ট নয়। এই স্মৃতিগুলো তোমাদের এখন ফিরে আসছে, দেবতা ধীরে ধীরে বললেন। বইয়ে যা লেখা আছে তার বাইরে আমি কিছুই জানি না, কিন্তু যখন তোমাদের আগের জন্মের স্মৃতি সম্পূর্ণরূপে ফিরে আসবে তখন হয়তো সবটা জানা যাবে। জ্যাসপার দাঁতে দাঁত চেপে রইল। সত্য এতদিন তার সামনে লুকিয়ে রাখা হয়েছিল, অথচ সে এখন সবটা জানে না। সে কি অপেক্ষা করতে পারবে, নাকি নিজের হাতেই সেই সত্যের খোঁজ করবে? দেবতা এক ঝলক তাদের দিকে তাকিয়ে বললেন, তোমরা এবার আসতে পারো। তারপর ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেলেন। জ্যাসপার মুহূর্তের জন্য স্থির থাকলো, তারপর এগিয়ে এলো ফিওনার দিকে। কিন্তু কিছু বলার আগে হঠাৎ করে ফিওনার মা লিয়ারা সামনে এসে দাঁড়ালেন। তিনি জ্যাসপারকে দেখে খানিকটা বিস্মিত হলেন। তার চোখ ছিল এক অজানা শঙ্কা। তিনি ইতিমধ্যেই বুঝতে পেরেছেন সামনে এক মহাবিপর্যয় অপেক্ষা করছে। তিনি জানতেন তার মেয়ে আসলে পুনর্জন্মের এলিজিয়া এবং তার সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তি প্রিন্স জ্যাসপার কেবল ভেনাসের রাজপুত্রই নয়, সেই জাইরন যে আগের জন্মে তার মেয়ের প্রেমিক ছিল আর এ জন্মেও। কিন্তু এই জন্মে পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। এই জন্মে জ্যাসপার যে সম্পর্কে আবদ্ধ হতে চলছে সেটি তার ভাইয়ের মেয়ে অ্যালিসিয়ার সঙ্গে। এখন যদি সত্য প্রকাশ পায়, যদি ফিওনা তাকে চিনতে পারে, কেবলমাত্র প্রেমের সংঘাতই নয়, বরং এটি পুরো সাম্রাজ্যের ভবিষ্যৎ বদলে যেতে পারে। লিয়ারা গভীর দুশ্চিন্তায় পড়লেন। এই সম্পর্ক টিকবে নাকি ছিন্ন ভিন্ন হয়ে যাবে? এটি কি ভালোবাসার নতুন পথ তৈরি করবে, নাকি এক অনিবার্য সংঘর্ষের সূচনা করবে? লিয়ারা ফিওনার হাত ধরে বললেন, চলো ফিওনা, আমাদের এখনই বের হতে হবে। ফিওনা কিছু বলতে গিয়েও থেমে গেল। তার মায়ের কণ্ঠে অদ্ভুত এক কঠোরতা ছিল, যেন তিনি এক অনিবার্য সত্যের সামনে দাঁড়িয়ে আছেন। কিন্তু তখনই জ্যাসপার এক ধাপ এগিয়ে এসে বলল, খুবই দয়া করে আমায় শুধু 5 মিনিট সময় দিন, ওর সঙ্গে আমার কিছু ব্যক্তিগত কথা আছে।
লিয়ারা গভীর দৃষ্টিতে জ্যাসপারের দিকে তাকালেন, যেন তার ভেতরের অনুভূতি পড়ে নিতে চাইছেন। কয়েক মুহূর্ত নীরব থাকার পর তিনি গভীর শ্বাস নিলেন, তারপর ফিওনার দিকে তাকিয়ে বললেন, 5 মিনিটের বেশি নয় ফিওনা, আমি বাইরে অপেক্ষা করছি, কথা শেষ হলে চলে এসো। এরপর তিনি ধীরে ধীরে দরজা পেরিয়ে বাইরে চলে গেলেন। আর ফিওনা ও জ্যাসপার একে অপরের মুখোমুখি দাঁড়িয়ে রইল। কক্ষের বাতাস যেন হঠাৎ আরও ভারী হয়ে উঠল। জ্যাসপার এক ধাপ এগিয়ে এলো, তার চোখে এক প্রকার দৃঢ়তার প্রত্যয়। দেখেছ, আগের জন্মেও তুমি আমাকেই ভালোবেসেছিলে, আর এ জন্মেও। তোমার স্মৃতিতে কিছুই নেই, কিন্তু তুমি জানো না তুমি আমার ছিলে, আমার আছো আর থাকবেও। তুমি আমার ভালোবাসা, আমার এলিজিয়া, আমার হামিংবার্ড। তুমি আমার কাছেই থাকবে সব সময়। ফিওনা পিছিয়ে গেল এক ধাপ, তার কণ্ঠে অদ্ভুত এক দ্বিধা। যতক্ষণ না আমার সবকিছু মনে পড়ছে, আমি আপনার হতে পারছি না। জ্যাসপারের ঠোঁটে এক রহস্যময় হাসি ফুটে উঠল। নো প্রবলেম, আমি অপেক্ষা করব তোমার জন্য। তবে একটা কথা জেনে রাখো, তোমার থেকে আর দূরে থাকা সম্ভব না। তার কণ্ঠে এমন এক শক্তি ছিল যা ফিওনার হৃদয়ের গহীনে এক অচেনা স্পন্দন জাগিয়ে তুলল। জ্যাসপার ঠোঁট বাঁকিয়ে হাসল, চোখে মুখে রহস্যের ছায়া। আজ আমার চোখে তাকাতে সমস্যা হচ্ছে না? ফিওনার কপালে চুল সরিয়ে নির্লিপ্ত গলায় বলল, আমি গভীরভাবে তাকাচ্ছি না তাই। তবে তার চোখ এক মুহূর্তের জন্য আটকে গেল জ্যাসপারের ঠোঁটের কোণে। রক্তিম বেগুনি ঠোঁটের কিনারা গাঢ় রক্ত জমে কালচে দাগ হয়ে আছে। হঠাৎই স্মৃতির ঝলক ফিরে এলো, আজ বিশ্ববিদ্যালয়ে কিভাবে সে। এক মুহূর্তে ফিওনার মুখ গরম হয়ে উঠল, তার হৃদস্পন্দন যেন দ্বিগুণ হয়ে গেল। কি করে ভুলে গিয়েছিল সে নিজের করা কাজ? পালানোর তীব্র ইচ্ছা হলো ফিওনার। ফিওনা হঠাৎ মুখ ফিরিয়ে নিল, যেন চোখাচোখি হলেই লজ্জা প্রকাশ পেয়ে যাবে। জ্যাসপার অবাক হয়ে তাকিয়ে রইল। ফিওনার আচরণ তার কাছে দুর্বোধ্য লাগছে। কিন্তু ফিওনা কোনো ব্যাখ্যা না দিয়ে হঠাৎ দৌড়ে বেরিয়ে গেল, যেন আর এক মুহূর্ত সেখানে থাকা যাবে না। জ্যাসপার তার ঠোঁটে আঙুল ছোঁয়ালো, তারপর সামান্য হেসে বলল, ইন্টারেস্টিং। জ্যাসপারের ভেতরটা কেমন যেন এক অদ্ভুত অনুভূতিতে ভরে উঠল। ফিওনাই এলিজিয়া এই সত্যটা জানার পর থেকে এক ধরনের প্রশান্তি তাকে ঘিরে ধরেছে, যেন সে তার প্রকৃত ভালোবাসাকে ফিরে পেয়েছে। তবে আনন্দের পাশাপাশি এক অজানা কষ্ট বুকের ভেতর দলা পাকিয়ে উঠছে। আগে যদি জানতাম, জ্যাসপার নিজের মুখ শক্ত করে ফেলল। যদি জানতো তাহলে কখনোই ফিওনার স্মৃতি থেকে নিজের অস্তিত্ব মুছে দিত না, কখনোই তাকে ভুলতে বাধ্য করত না। কিন্তু এই কষ্টের মাঝে হঠাৎই তীব্র রাগ চেপে ধরল তাকে। তার বাবা ড্রাকনিস, তিনি এত বড় সত্যটা লুকিয়েছিলেন শুধু ফিওনাকে তার কাছ থেকে দূরে রাখার জন্য। এটা ক্ষমার যোগ্য নয়। জ্যাসপারের নীল চোখ দুটো মুহূর্তেই গাঢ় আগুনের মতো ঝলসে উঠল। হোক সে তার বাবা, কিন্তু অন্যায় তো অন্যায়, আর এই অন্যায়ের বিচার করবে সে নিজেই। অবশেষে জ্যাসপার এলড্রো রাজ্যে ফিরে গেল। বাবার কক্ষে গিয়ে দাঁড়ালো। ড্রাকনিস তখন প্রশ্ন করলেন, এই সন্ধ্যাবেলায় কোথায় গিয়েছিলে মাই সান? জ্যাসপার সরাসরি উত্তর দিল, দেবতা আব্রাহারের কাছে। এটা শুনে ড্রাকনিস একটু বিভ্রান্ত হলেন। জ্যাসপার তখন বলল, আপনি কি মনে করেছেন কিং ড্রাকনিস, সত্য কখনো চাপা থাকবে? নিজের ছেলের সাথে এমন ছলনা করতে আপনার কি একটুও বুক কাঁপল না? আমার ভালোবাসাকে আমার থেকে দূরে রাখতে এত বড় ছলনা করলেন? আমি ভাবতেও পারছি না আপনি আমার সেই বাবা যাকে আমি চিনতাম, যাকে আমি আমার জীবনের সব থেকে বেশি শ্রদ্ধা করতাম।
জ্যাসপারের চোখে রাগের ঝিলিক, তার গা পুড়ে যাচ্ছে ড্রাকনিসের মিথ্যার ছলনার জন্য। এখন আমি ফিওনাকে ফিরে পাবো, কারণ আমি জানি সে এলিজিয়া। আপনারা যে মিথ্যা বলেছিলেন সেটা আর সহ্য করব না। ড্রাকনিস একটু সময় নিলেন, যেন জ্যাসপারের তীব্র রাগের ঝড় সামলানোর চেষ্টা করছেন, কিন্তু তার চোখে কোনো অনুশোচনার ছাপ নেই, বরং বরাবরের মতোই গম্ভীর আর দৃঢ়। আমি যা করেছি তা তোমার ভালোবাসাকে রক্ষা করার জন্যই করেছি জ্যাসপার, ড্রাকনিস শান্ত গলায় বললেন। জ্যাসপার তাচ্ছিল্য হাসি দিল। রক্ষা? আমার ভালোবাসাকে ধ্বংস করে সেটাকে রক্ষা বলা হয় না। আমি যদি ফিওনাকে চিনতে না পারতাম, যদি দেবতা আব্রাহার সত্যটা না বলতেন, তাহলে কি তুমি আমায় কোনোদিন জানাতে? ড্রাকনিস এবার উঠে দাঁড়ালেন। তার রাজকীয় পোশাকের রেশমি কাপড় হালকা বাতাসে দুলে উঠল। তুমি বুঝতে পারছো না জ্যাসপার, তোমার আগের জন্মের পরিণতি কী ছিল তা ভুলে গিয়েছো? জ্যাসপারের চোখের তারা যেন গাঢ় নীল রঙের আগুনে জ্বলে উঠল। আমি কিছুই ভুলে যাইনি, আমি শুধু এটা বুঝতে পারছি না আপনি আমাকে বারবার শিখিয়েছেন যে সম্মান, সত্য আর শক্তি এগুলো একজন ড্রাগনের সবথেকে বড় গুণ, অথচ আপনি নিজেই আমার সাথে মিথ্যা ছলনা করলেন। ড্রাকনিস শীতল চোখে তাকিয়ে থাকলেন। তুমি এখনো বুঝতে পারো না জ্যাসপার, একদিন বুঝবে আমি কেন এই সিদ্ধান্ত নিয়েছিলাম। জ্যাসপার ক্ষিপ্ত হয়ে এগিয়ে এলো এক ধাপ। আপনার কোনো সিদ্ধান্ত আমার ভালোবাসার চেয়ে বড় হতে পারে না। আপনি আমাকে দূরে রাখতে চেয়েছিলেন, কিন্তু আমি ফিরে গিয়েছি ফিওনার কাছে। আমি ওকে আর হারাতে দেব না। ড্রাকনিস ধীর গলায় বললেন, তুমি কি নিশ্চিত যে ওকে কাছে টেনে তুমি তোমার নিজের সর্বনাশ ডাকছ না? জ্যাসপার মুহূর্তের জন্য থেমে গেল, কিন্তু তার চোখের দৃষ্টি একটু নরম হলো না। এবার আমি নিজের ভাগ্য নিজেই ঠিক করব কিং ড্রাকনিস। এবার আর আমার কাছ থেকে আমার ভালোবাসাকে কেউ কেড়ে নিতে পারবে না। ড্রাকনিস তখন বললেন, আমি তোমার ভালো চেয়েছি মাই সন। তোমার আর ফিওনার প্রেমের কথা আমি যখন জানতে পারি তখন ফিওনা মানবী ছিল। মানব আর ড্রাগনের ভালোবাসার পরিণতি কেমন হয় তা তো তোমার অজানা নয়। তোমার চাচা, তারপর ফিওনার মা লিয়ারা, আর কিছুদিন আগে তোমার সাথেও যা ঘটল, তোমাকে বন্দি করতে হয়েছিল। এরপর আমি যখন জানলাম ফিওনা এলিজিয়ার পুনর্জন্ম, তখন আমি চাইনি অতীত ট্র্যাজেডির মতো আবার ঘটুক। ওই মেয়ে প্রতি জন্মে তোমার জন্য অভিশাপ। জ্যাসপার রেগে বলল, স্টপ it ড্রাকনিস, আর একটা বাজে কথা বলবেন না ফিওনাকে নিয়ে। আপনি কি বুঝতে পারছেন না আমাদের পুনর্জন্ম কেন হয়েছে? কারণ আমাদের অসমাপ্ত প্রেমের মিলনের জন্য। আমরা একে অপরকে পেতে চাই। আমাদের সম্পর্কের মধ্যে যে ভালোবাসা তা কখনো মুছে যাবে না। জ্যাসপারের কথায় আবেগের ঝড় উঠে গেল। সে বুঝতে চেয়েছিল অতীতের যন্ত্রণা আর অভিশাপের কাছে তারা আর মাথা নত করবে না। ফিওনার জন্য আমি সবকিছু করতে প্রস্তুত। জ্যাসপার তখন দৃঢ় স্বরে বলল, এই ভেনাসের কেউ যদি নিয়ম ভঙ্গ করে আপনি তাদের শাস্তি দেন, কিন্তু আপনি যে অন্যায় করেছেন আপনাকে কে শাস্তি দেবে? ড্রাকনিস, আপনি পুরো ভেনাসের কিং হয়ে কি করে পারলেন এমনটা করতে? তবে শুনুন, ভেনাসের কিং বলে কি আপনি পার পেয়ে গেলেও আমার কাছ থেকে পার পাবেন না। কারণ আমি আপাতত আজকের জন্য জানাচ্ছি অ্যালিসার সঙ্গে আমার বিয়ের পরিকল্পনা বাতিল, আর সেটা আপনি তাদের বলে আসবেন নিজে। আমার জীবনে আর কোনো সিদ্ধান্ত নেওয়ার অধিকার আপনার নেই। এটা বলে জ্যাসপার সেখান থেকে বেরিয়ে গেল। তার মনে রাগ আর ক্ষোভের ছাপ স্পষ্ট ছিল। তার বাবা ড্রাকনিস যে পরিস্থিতির অবতারণা করছে তাতে জ্যাসপার চূড়ান্তভাবে হতাশ হয়ে পড়েছিল। সে জানত সে যা বলেছে তা ড্রাকনিসকে আঘাত করবে, কিন্তু তার অনুভূতিগুলোর প্রতি সততা বজায় রাখা জরুরি ছিল। বাহিরে এসে জ্যাসপার কিছুক্ষণ নিঃশ্বাস নিতে দাঁড়িয়ে থাকল। ভেনাসের গাঢ় নীল আকাশে তার মন এক ধরনের মুক্তির অনুভূতি নিয়ে এলো। সে উপলব্ধি করল তার ভালোবাসার জন্য সংগ্রাম শুরু করার সময় এসে গিয়েছে। ফিওনার সাথে তার সম্পর্কের জন্য যা প্রয়োজন তা অর্জন করতে সে দৃঢ় প্রতিজ্ঞ। আমি তোমার জন্য লড়ব, হামিংবার্ড, সে মনে মনে বলল। আমরা একসাথে সব বাধা অতিক্রম করব। ফিওনা অবশেষে ফ্লোরাস রাজ্যের ল্যাবে প্রবেশের অনুমতি পেয়ে খুশি হলো। সে তৎক্ষণাৎ তার গ্র্যান্ডপাকে ইমেল করলো যেন সব খবর শেয়ার করতে পারে। কিছুক্ষণ পর গ্র্যান্ডপা ভিডিও কলের মাধ্যমে যুক্ত হলেন। ফিওনার মুখটা দেখতে মিস্টার চেনসিংয়ের চোখে জল চলে আসলো। তার অনুভূতি এতটাই প্রবল ছিল যে তিনি কাঁদতে শুরু করলেন। ফিওনা নিজেকে সংবরণ করতে পারল না, তার চোখের জল গড়িয়ে পড়ছিল। প্রিয় নাতনি আর একমাত্র ভরসা গ্র্যান্ডপাকে দেখার মুহূর্তটি তাদের জন্য ছিল অমূল্য। তারপর ধীরে ধীরে ফিওনা গ্র্যান্ডপাকে সবকিছু বলল, ভেনাসে আসার পর কী কী ঘটেছে, কিভাবে সে তার আসল মা লিয়ারার পরিচয় পেয়েছে এবং সব দুঃখ বেদনা যা সে ভেনাসে পেরিয়েছে। গ্র্যান্ডপা তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনলেন আর শুনতে শুনতে তার চেহারার স্বস্তির ছাপ এলো। এতদিন ধরে ফিওনাকে নিয়ে যে চিন্তায় ছিলেন তিনি, সেই চিন্তা এখন কিছুটা হলেও কমে গেল। ফিওনার জীবনে আবার আলো ফিরে এসেছে। আবার সেই আশায় তিনি পুনরায় জীবনের প্রতি কিছুটা আশাবাদী হতে শুরু করলেন। তুমি জানো আমি তোমার জন্য কতটা চিন্তা করেছিলাম, তিনি বলল। তুমি এখন ঠিক আছো, সেটাই সব থেকে গুরুত্বপূর্ণ। ফিওনা মৃদু হাসি দিয়ে বলল, হ্যাঁ গ্র্যান্ডপা, আর আমিও তোমাকে অনেক মিস করেছি, আর মিস ঝাংকেও। গ্র্যান্ডপা তখন কিছুক্ষণ নীরব থাকার পর বললেন, ও, তোমাকে তো বলতে ভুলে গিয়েছি, তুমি চলে যাওয়ার পর লিও ঝান অনেক কষ্ট পেয়েছে, সে অনেক কেঁদেছে। ফিওনার হৃদয়ে একটু অস্বস্তি অনুভব হলো। আমি জানি আমি তাকে আঘাত করেছি, আসলে তখন আমার কিছু করার ছিল না, সে বলল, তার কণ্ঠে দুঃখের ছোঁয়া। গ্র্যান্ডপা কিছুক্ষণ স্থির থেকে বললেন, লিও ঝান আরও 10 দিন আগে স্পেসশিপ নিয়ে ভেনাসের উদ্দেশ্যে রওনা দিয়েছে। ফিওনা অবাক হয়ে গেল। গ্র্যান্ডপা, তুমি কি বলছো? ডক্টর লিও ঝান কি সত্যি ভেনাসে আসছে? গ্র্যান্ডপা বললেন, হ্যাঁ, সে তোমার সাথে দেখা করার জন্য স্পেসশিপ নিয়ে যাচ্ছে। ফিওনার হৃদয়ে এক অদ্ভুত অনুভূতি জন্ম নিল। লিও ঝান যে পৃথিবীতে থাকাকালীন তার সাথে এঙ্গেজমেন্ট হয়েছিল, সে এখন ভেনাসে আসার জন্য সাহসী পদক্ষেপ নিচ্ছে। তবে ফিওনার মনে হচ্ছিল যেন অন্য এক পৃথিবী আর অন্য এক ভালোবাসা জ্যাসপার। কিন্তু কেন? ফিওনা জিজ্ঞেস করল। সে তো জানে আমি এখন ড্রাগন হয়ে এসেছি। গ্র্যান্ডপা মাথা নাড়লেন। ঠিক, কিন্তু সে তোমাকে খুঁজতে আসছে, তার কাছে তোমার স্মৃতি আর ভালোবাসা এতটাই গুরুত্বপূর্ণ। ফিওনার মনে একটা দ্বিধা তৈরি হলো। লিওঝানের প্রতি তার ভালোবাসা কখনোই ছিল না, তবে সে জানত যে সে অনেক কষ্ট পাচ্ছে। আমি জানি আমি তাকে কষ্ট দিয়েছি, ফিওনা বলল, কিন্তু আমি সত্যি এখন অন্য জগতে আছি।
গ্র্যান্ডপা বললেন, তুমি যদি তার সাথে দেখা করো তাহলে সবকিছু পরিষ্কার করে দিতে পারবে তার কাছে তোমার বিষয়। ফিওনার মনে চলছিল একটি সংগ্রাম। সে জানত লিও ঝান তাকে ভালোবাসে, কিন্তু সে নিজেকে এখন অতীতের পুনর্জন্মের জন্য প্রস্তুত করছে। আমি তাকে বলবো যে আমার জীবনে এখন আর আগের মতো নেই, আমি কখনোই তার হতে পারবো না। ফিওনা সিদ্ধান্ত নিল, এটা তার জন্য কঠিন হতে পারে, কিন্তু আমি সত্যি এটা বলতে চাই। কথা শেষ করে ফিওনা ধীর পায়ে নিজের কক্ষে চলে গেল। বিছানায় হেলান দিয়ে শুয়ে থাকতে থাকতে সে অনুভব করল লিও ঝান তার জন্য কতটা ভালোবাসা বহন করে। যদি তা না করতো তাহলে স্পেসশিপ নিয়ে ভেনাসে আসার মতো সাহস কখনোই দেখাতে পারত না। কিন্তু এই ভাবনাগুলো যেন তার মনে এক কোণে আটকে গিয়েছিল। হঠাৎ লিও ঝানের চিন্তা মাথা থেকে সরে গেল। তার কল্পনায় ভেসে এলো জ্যাসপার। তার হৃদয় অদ্ভুত এক শূন্যতা অনুভব করতে লাগলো। কিভাবে দুই জন্মে আমি তাকে ভালোবেসেছি, অথচ একটাও স্মৃতি আমার কাছে নেই। এই প্রশ্নগুলো তার মনের মধ্যে অদ্ভুত এক স্রোতের মতো বয়ে যেতে লাগলো। জ্যাসপারের প্রতি আকর্ষণ তাকে বিহ্বল করে দিচ্ছিল। সে অনুভব করলো, যতই সে জ্যাসপারের স্মৃতি ভুলে থাকতে চাইবে ততই সে মনে পড়বে। আমি কি ওই প্রিন্সকে সত্যিই জানি, নাকি এটা শুধুমাত্র একটি আবেগ? এই ভাবনা যেন তার হৃদয়ের গভীরে গেঁথে যাচ্ছিল। ফিওনা বুঝতে পারল তার মনে একটি যুদ্ধ চলছে। একদিকে লিও ঝান, যে তার জন্য কত কিছু করছে, আর অন্যদিকে জ্যাসপার, যে তার হৃদয়ের অগণিত অনুভূতির জন্ম দেয়। সে ভাবতে লাগলো, দুজনের মধ্যে তার কি জায়গা? ফিওনার মনে পড়ল আজকের দিনটা, যখন সে বিশ্ববিদ্যালয়ে জ্যাসপারের প্রশ্ন করেছিল, আপনি কিভাবে জানলেন আমার প্রিয় খাবার ডাম্পলিংস? জ্যাসপার সোজাসাপটা উত্তর দিয়ে বলেছিল, আমি তোমার সব জানি, তোমার পছন্দের খাবার, পছন্দের ফুল, পছন্দের জুস, পছন্দের মুভি, এমনকি সব কিছু, এমনকি তোমার নাভির পাশে। এই কথাটা তার শরীরে যেন বিদ্যুতের শক লেগেছিল। Stop it! Fiona মুহূর্তে চিৎকার করল। লজ্জায় তার গা লাল হয়ে উঠল। সে বিছানায় গড়াতে লাগলো। অনুভব করলো যেন সমস্ত ভেনাস তাকে দেখছে। চোখ বন্ধ করে সে ভাবতে লাগলো, জ্যাসপারের সাথে আমার সম্পর্কটা কি আসলে এতটাই গভীর ছিল? ফিওনা বিছানায় শুয়ে ভাবছিল, জ্যাসপার কি সত্যি আমার নাভির পাশের তিলটার কথা বলতে চেয়েছিল? তাহলে তো সে আমার সবকিছুই জানে। এই চিন্তা তার মনে দোলা দিচ্ছিল। ফিওনা লজ্জায় বিছানায় ধপ করে শুয়ে পড়ল। তার চোখ বন্ধ, মনে বিশাল এক স্রোতের মতো নানা ভাবনা ভাসতে লাগলো। জ্যাসপার আর আমার সম্পর্কটা কি আসলে এতটাই গভীর ছিল? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে তার শরীরে এক অদ্ভুত অনুভূতি অনুভব করল। শারীরিক মিলন হয়ে গিয়েছে, তাহলে সে তার শরীরে সবকিছু দেখেছে। এই চিন্তাটা তার মনে গাঁথা হয়ে গেল। ফিওনার হৃদয়ের গতি বাড়তে লাগলো আর লজ্জার অনুভূতি তাকে ছেঁকে ধরল। আমি কি সত্যি ওই প্রিন্সের সাথে এতটা উন্মুক্ত হয়েছিলাম? এই প্রশ্ন সে আবারও বেশি অসহায় বোধ করল। চোখের পাতা চেপে ধরে সে ভাবতে লাগলো। ফিওনা, এসব ভাবা বন্ধ কর, সে নিজেকেই বলল। কিন্তু এই চিন্তা তাকে এতটাই আচ্ছন্ন করে ফেলেছিল যে সে আর কিছুই ভাবতে পারল না। তার মাথায় কেবল জ্যাসপারের চিন্তা ঘুরপাক খাচ্ছিল, আর সে বুঝতে পারছিল এই সম্পর্কের গভীরতা যে কতটা অসাধারণ ছিল তা কল্পনাতীত।